বলো, হ্যালো আম্মু, দেখো আজকে আমি তোমার দেয়া ব্যাগটা কাঁধে নিচ্ছি, দেখো।
আখি আপু, তুমি কি আলিশাকে ব্যাগ পাঠাইছো? না আপু, আমি আলিশার জন্য এখন কোনো কিছুই পাঠাইনি। এই যে ব্যাগটা আর কি তোমরা ভিডিও তো দেখছো, অনেকে আমাকে ইনবক্স করে জানাচ্ছ যে তুমি কি ব্যাগ পাঠাইছো, তোমাদের মধ্যে কি আসলেই সম্পর্ক ঠিক আছে, নাটক করো কিনা, এরকম কোনো কিছুই না। ওই ব্যাগটা হচ্ছে অনেক আগেই কেনা ছিল ওই বাসায় থাকতে, তো সেই ব্যাগটাই এখন আলিশাকে নতুন করে দেওয়া হয়েছে। তাদের সাথে আমার কোনো ধরনের কোনো যোগাযোগ বা কোনো সম্পর্ক কোনো কিছুই নাই। এখন একটা ভিডিওর মাধ্যমে যদি একজন আরেকজন মানুষকে সবাইকে বোঝায় যে আমার সাথে তাদের সম্পর্ক আছে, এটা একদমই একটা বানোয়াট একটা কথা। আমার সাথে কোনো যোগাযোগ, কোনো ফোন, কোনো কল, কোনো টেক্সট, কারোর সাথে কোনো কিছু হয় না, ঠিক আছে? আমার সাথে কারোর সাথে কোনো ধরনের যোগাযোগ নাই। অনেকেই আমাকে ভুল বুঝতেছো, যারা আমাকে ইনবক্স করে করে বলতেছো আপনাদের মধ্যে সবই ঠিক, আপনারা জনগণের চোখে ধুলা দিলেন, আপনাদের মধ্যে আপনার ভিউজের জন্য এরকম করতেছেন, এরকম কোনো কিছুই না। ওই ব্যাগটা আমি এখনো পাঠাইও নাই, আমি কারোর সাথে কোনো কন্ট্যাক্ট নাই, কারোর সাথে আমার কোনো যোগাযোগ নাই। এই ব্যাগটা অনেক আগের, সেটা হচ্ছে এখন ভিডিও বানায় হচ্ছে ওরা আর কি ছাড়ছে, যার কারণে এটা আমি কোনো কিছু দেই নাই কাউকে, আমার তরফ থেকে কোনো কিছু যায় নাই। আমার সাথে কারো সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই, যেটা শেষ মানে সেটা হচ্ছে শেষ।